স্বর্ণকমল জুয়েলার্সের উপস্থাপনায় উইন্টার ফেস্টিভ্যাল 20 থেকে 31শে ডিসেম্বর 2024 পর্যন্ত স্বর্ণকমল জুয়েলার্সে আপনাকে আমন্ত্রণ জানাচ্ছে উইন্টার ফেস্টিভ্যালে, যেখানে থাকবে উত্তর পূর্ব ভারতের সবচেয়ে বড় সিঙ্গেল স্টোন এবং মাল্টি স্টোন ডায়মন্ড প্রদর্শনী। বিশেষ আকর্ষণ, সোনার গহনার মেকিং চার্জে 20% ছাড়, ডায়মন্ড গহনার মেকিং চার্জ সম্পূর্ণ বিনামূল্যে। এই উৎসব মরশুমে আলোর ঝলমলে সৌন্দর্য ভরে উঠুক আপনার জীবনের প্রতিটি মুহূর্ত। স্বর্ণকমল জুয়েলার্সে আসুন এবং আমাদের কারুকার্যময় গহনা ও আকর্ষণীয় অফার উপভোগ করুন। স্বর্ণকমল জুয়েলার্সের পক্ষ থেকে আপনাকে জানাই উষ্ণ শুভেচ্ছা এবং ট্রিং, ক্রিসমাস ও নতুন বছরের আগাম শুভকামনা।
স্বর্ণকমলে আইছেন, কি শুনে আইছেন ম্যাডাম?
কোনো অফার দিতেছে, শুনে আইছি।
এবং এখানে আসলে কিরকম কালেকশন পাওয়া যায় এবং
বিউটিফুল, অ্যাভেলেবল।
মানে লোকজন কিরকম এই জায়গাতে আসে?
আগে কি আসছিলেন আগে?
হ্যাঁ, অনেকবার আমরা এখান থেকে কিনি সবসময়।
কিরকম স্বর্ণগুলা?
স্বর্ণ তো আমরা তো যতদিন ধরে
অনেক আছে না, সহজে পুরান হয়ে যায় এরকম?
না, এরকম তো কিছু পাইছি না।
ভালোই।
হ্যাঁ, তো আমার মেয়ের বিয়ে এখান থেকেই নিছি গয়না সব।
আপনি কোনখান থেকে আইছেন?
আমি জয়নগর।
ডায়মন্ড জুয়েলারিতে মেকিং 100% মেকিং চার্জে অফ আছে এবং গোল্ডে 20% মেকিং অফ আছে। এছাড়া আপনার আমাদের প্রত্যেক কেনাকাটার মধ্যে এশিওর্ড গিফট আছে। এছাড়া আমরা পুরো ইন্ডিয়াতে প্রথমবারের মতো স্বর্ণকমল জুয়েলার্সে কৃষ্ণা ডায়মন্ড জুয়েলারির সলিটারি আমরা শো করছি এবং এখানে অনেক কালেকশন আমাদের রয়ে আছে। 3000-এর মতো আমাদের ডিজাইন আছে জুয়েলারিতে, কৃষ্ণা ডায়মন্ড জুয়েলারিতে। এবং আমাদের স্বর্ণকমল জুয়েলারিতে আমাদের 300-র উপরে আমরা পুরো সলিটারি কালেকশন নিয়ে এসেছি এবং 3000-এর উপরে আমাদের এখানে আমাদের ডিজাইন অ্যাভেলেবল আছে, আপনারা এসে দেখে নিয়ে যেতে পারেন। অফার কাস্টমারকে এনকারেজ করার জন্য, আর কিছু না। কাস্টমারকে এনকারেজ করার জন্য এবং ডায়মন্ড জুয়েলারিটা যাতে মার্কেটে ওরা নিতে পারে। অনেকের মাঝে যে একটা ভুল ধারণা আছে যে ডায়মন্ডের অনেক দাম, ডায়মন্ড সাধারণ মানুষের সাধ্যের বাইরে। তো আমরা কৃষ্ণা এবং স্বর্ণকমল জুয়েলার্সের সবসময়ই আমাদের যাতে প্রতিটা মানুষ ডায়মন্ড জুয়েলারি ব্যবহার করতে পারে।